জল ঢুকে বন্ধ রামপুরহাট মেডিকেলের সিটি স্ক্যান ও এক্স রে পরিষেবা, রোগীদের চরম ভোগান্তি। অল্প বৃষ্টিতে জল ঢুকে পড়ল রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে সিটি স্ক্যান ও এক্স রে বিভাগে। ফলে আপাতত বন্ধ হয়ে গেল দুই গুরুত্বপূর্ণ পরিষেবা। ভোগান্তির শিকার রোগী ও তাদের পরিজনেরা। প্রসঙ্গত, 2 মাস আগেও এই একই কারণে বন্ধ ছিল এক্স রে পরিষেবা। হাসপাতালের এই বেহাল পরিকাঠামো নিয়ে উঠছে প্রশ্ন, কেন বারবার আশ্বাস মিললেও স্থায়ী সমাধান হচ্ছে না? হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। রোগীদের প্রশ্ন, এরকম জরুরি পরিষেবা বন্ধ থাকলে আমরা যাব কোথায়?
আমরা যে ছবিটা করতে দিয়েছিলাম, সেই ছবিটা আমরা এখন পর্যন্ত পাইনি পানির জন্য।
জল ঢুকে গেছে।
রুমে জল ঢুকে আছে, তার জন্য ডাক্তার কোনো চিকিৎসা করছে না।
তো কি বলবেন, হাসপাতালে প্রচুর পরিমাণে এত জল ঢুকে গেছে?
প্রচুর পরিমাণে জল, এই কারণে আমরা কোনো ছবি বা কোনো ই পাচ্ছি না।
এর ফলে তো সমস্যা হচ্ছে খুব।
হ্যাঁ, রোগীর সমস্যা হচ্ছে এখন। ডাক্তার ছবি না হলে, রিপোর্ট না হলে দিচ্ছে না ঠিকভাবে।
তাহলে এখন কি করবেন ভাবছেন?
এখন কী করবো?
কি করবো, এখন ধৈর্য ধরে থাকতে হবে, তাছাড়া তো উপায় নেই।
Bureau report, PB news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।